আওয়ামী লীগ প্রশ্নে ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো মতোই চাপের মধ্যে পড়েছেন। জামাত ইসলামের আমির তিনি বলছেন যে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, পুনর্বাসনের কোনো সুযোগ নেই, আওয়ামী লীগের বিচার করতে হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই। এটি বিদেশি একজন অতিথির সামনে, তিনি গুরুত্বপূর্ণ একজন অতিথি, তার সামনে এই কথা বলছেন। এই বলার পেছনে কিছু কার্যকারণ আছে, সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক মেরুকরণ, তার প্রেক্ষিতে তিনি বলেছেন। হাসনাত আবদুল্লাহ অন্যতম সমন্বয়ক এবং নতুন যে গণতান্ত্রিক পার্টির নেতা, জাতীয় নাগরিক পার্টির নেতা, তিনি বলেছেন যে আওয়ামী লীগকে যদি পুনর্বাসিত করতে হয় তাহলে তাদের লাশের উপর দিয়ে সেটা করতে হবে। মানে পরিস্থিতি এমন, তারা কোনোভাবেই আওয়ামী লীগকে পুনর্বাসিত হওয়া যাবে না এবং আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধ, এই দাবিতে তারা অটল। এবং তিনি একটা ফেসবুক পোস্টেও দিয়েছেন যে ক্যান্টনমেন্টের যে বৈঠক হয়েছে সেই বৈঠক থেকে তিনি বের হয়ে এসেছেন, তিনি রাজি হননি। তো এই অবস্থায় কালকের যখন নাকি এই কথা বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা নেই, রাতের বেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদল ছাত্র তারা মিছিল করেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধে অন্তর্বর্তী সরকারের কোনো পরিকল্পনা নেই, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য প্রত্যাখ্যান করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রেসিডেন্ট ও সিইও কমফোর্ট ইরোর কাছে নেতৃত্বে আসা একটি প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় প্রধান উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। সংবাদ মাধ্যমে এই খবর চাউর হতেই গভীর রাতে প্রতিবাদ জানিয়ে রাস্তায় নামেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তার মানে গত রাতে হলে হলে বা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মিছিল করেছেন ছাত্ররা। বিক্ষোভ মিছিল থেকে চব্বিশের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে করতে হবে, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান, killer League ban ban, Yunus সাহেবের বক্তব্য প্রত্যাহার করো, করতে হবে, বিচার চাই বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই ইত্যাদি স্লোগান দেওয়া। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বৈঠকে রাজনৈতিক দল আওয়ামী লীগের বিষয়ে অধ্যাপক ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই, তবে দলের যেসব নেতার বিরুদ্ধে অভিযোগ আছে মানবতা বিরোধী অপরাধ, অন্যান্য অপরাধের বিচার তাদের বাংলাদেশের আদালতে করতে হবে। তো যাই হোক, এই অবস্থানে একটা বিভাজন তৈরি হয়েছে পরিষ্কার।
যে জামাত এবং ছাত্রদের দল নাগরিক পার্টি তারা একদম খুবই বিরোধী, যে আওয়ামী লীগকে কোনোভাবেই পুনর্বাসিত হতে দেওয়া যাবে না। ভেতরে ভেতরে যেটি বক্তব্য বিভিন্ন মাধ্যম থেকে আসছে যে আওয়ামী লীগকে ঢেলে সাজানো হচ্ছে নতুন নেতৃত্ব দিয়ে। সেই নেতৃত্বে কয়েকজনের নাম এসছে, শিরিন শারমিন, সাবের হোসেন চৌধুরী, তারপরে সোহেল তাজ, এরকম কিছু ব্যক্তির নাম, হয়তো সেলিনা হায়াত আইভি, নারায়ণগঞ্জের সাবেক মেয়র, তিনিও আসতে পারেন। তারা পুনর্গঠিত হয়ে নির্বাচনে অংশ নেবেন, তৎপরতা চালাবেন, এমনটা একটি আলোচনা চলছে। বলা হচ্ছে যে ক্যান্টনমেন্টের পদস্থ সামরিক কর্মকর্তা ডক্টর ইউনূস এবং পশ্চিমা দেশ তারা একমত যে তারা পরিবর্তিত আকারে রাজনৈতিক তৎপরতা চালাবেন। সেই বিষয়টি এখন প্রচারিত হওয়ার পর বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক পার্টির তরফ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো।